ময়নাগুড়ি ব্লকের চরচূড়া ভান্ডার সমবায় সমিতির নির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস। ময়নাগুড়ি ব্লকের চরচূড়া ভান্ডার গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতির নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেল তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতির 9টি আসনের মধ্যে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন তৃণমূলের দুই মহিলা প্রার্থী। রবিবার বাকি 7টি আসনের নির্বাচনের ফল প্রকাশ পেতেই দেখা যায় 4টি আসনে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থীরা। বাকি 3টি আসনে জয়ী হয়েছে বিজেপি সহ একাধিক দলের জোট। সব মিলিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে চরচূড়া ভান্ডার সমবায় সমিতির বোর্ড গঠন করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এদিন এই সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের জয়ে তৃণমূল কর্মীরা উল্লাসে ফেটে পড়েন তৃণমূলের কর্মী সমর্থক ও নেতারা। ময়নাগুড়ি 1 নং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ রায় বলেন, আমরা মোট 9টি আসনের মধ্যে 6টি আসনে জয়লাভ করেছি। সেই সঙ্গে বিভিন্ন দলের জোটে যে 3টি আসন পেয়েছে তারা মূলত অনৈতিকভাবে জোট করে আমাদের পরাস্ত করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের এলাকায় আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির জয় মনে করছি। সেই সঙ্গে আগামী দিনে বিধানসভা নির্বাচনেও আমরা তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হব বলে আশা করছি।
আজকে আপনাদের এই ভোটের ফলাফল কি আছে?
আজকে আমাদের ময়নাগুড়ি ব্লকের অন্তর্গত চরচূড়া ভান্ডার সমবায় সমিতি, সেই সমবায় সমিতির নির্বাচন ছিল। এর আগে নমিনেশন করবার পর স্ক্রুটিনিতে যে মহিলা রিজার্ভেশন ছিল, সেই মহিলা রিজার্ভেশন কোটায় দুটো সিট আমরা জিতে গিয়েছি বিনা প্রতিদ্বন্দ্বিতায়। বিজেপির প্রার্থীদের তাদের স্ক্রুটিনিতে তাদের প্রার্থীপদ বাতিল হয়ে যায় এবং পরবর্তীতে একটি রিজার্ভ সিট এবং 6টা আনরিজার্ভ সিট, 7টা সিটে আজকে নির্বাচন হলো। সেই নির্বাচনে আমাদের দলীয় প্রার্থী সাতজনের মধ্যে আমরা চারজন জয়লাভ করেছে এবং তিনজন বিজেপি তথা সর্বদলীয় যে প্রার্থী, তাদের সমস্ত পার্টি মিলিয়ে সকলে মিলে তারা তিনটি প্রার্থী জয়ী হয়েছে। এই বোর্ডে এই মুহূর্তে আমরা 6-3-এ আমরা আগামী দিনে বোর্ড গঠন করতে যাচ্ছি। এখানে যে একটা অনৈতিক জোট তারা করেছিল তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তারা যে অনৈতিক জোট করেছিল, অনৈতিক জোট করেও আমাদের এই এলাকায় তারা আমাদেরকে পরাস্ত করতে পারেনি। এটাই আমরা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের জয়। আশা রাখছি আগামী বিধানসভাতেও এই জয়ের ধারা অব্যাহত থাকবে।
ঠিক আছে।
নির্বাচনে মা মাটি মানুষের প্রার্থীদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থীদের জয় জয়কার, জয়ের ধারা অব্যাহত আছে। আজকে ধূপগুড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ বারোঘড়িয়া অঞ্চল, সেখানে ছটা সিটে ছটাতেই আমরা জিতেছি সমবায় সমিতি নির্বাচনে। এবং চরচূড়া ভান্ডার ময়নাগুড়ির, এখানেও আমরা বেশিরভাগ সিটের নির্বাচনে জিতে আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা সমবায় সমিতি গঠন করেছি। দুটোতেই নির্বাচন হয়েছে গণতান্ত্রিকভাবে, এই দুটোতেই মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই মহকুমা কুচবিহার জেলা বিভিন্ন জায়গায় যে সমবায় সমিতির নির্বাচনগুলো হচ্ছে, তাতে জয়ের ধারা যেভাবে আমাদের অব্যাহত আছে, তাতে বোঝা যাচ্ছে যে কৃষক মেহনতি মানুষের জন্যে সমবায়ের যে কাজ, সাধারণ মানুষের জন্য সমবায়ের যে কাজ, তৃণমূল স্তর পর্যন্ত সেই কাজ পৌঁছে দেওয়ার জন্যেই এই জয়ের ধারা অব্যাহত আছে। আমরা মানুষকে কৃতজ্ঞতা জানাই, মা মাটি মানুষকে ধন্যবাদ জানাই।